অবশেষে সস্তা হচ্ছে মোবাইল রিচার্জের দাম। ইতিমধ্যেই Jio, Airtel, Vi এবং বিএসএনএলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই সমস্ত সিম থাকে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে মোবাইল ছাড়া জীবন অচল, কিন্তু মাথা ব্যথা হয়ে উঠছে মোবাইল রিচার্জের দাম। কম বেশি সকলের কাছেই এখন দুটি সিম কার্ড থাকে, তবে বেশি ব্যবহার হয় একটাই সিম। অথচ সিম সচল রাখতে মাসে মাসে দুটি সিমেই রিচার্জ করতে হয় গ্রাহকদের। আর সেই রিচার্জ তো সস্তা নয়। আগে দশ টাকা এবং কুড়ি টাকার রিচার্জ করা গেলেও এখন তিনশো এবং চারশো টাকার নিচে রিচার্জ অফার আর নেই। অর্থাৎ আপনাদেরকে দুটি সিমেই কমপক্ষে পাঁচশো থেকে ছশো টাকা রিচার্জ করতে হয়। তবে এবার বাধ্য হয়ে গ্রাহকদের বেশি দামে রিচার্জ করতে হচ্ছে। তবে মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলি এই জোর জুলুম আর বেশি দিন চলবে না। এবার কড়া নির্দেশ দিল Telecom Regulatory Authority of India TRAI. অর্থাৎ এবার ট্রাইয়ের তরফ থেকে সমস্ত সিম কোম্পানিগুলিকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? দেশের একশো কুড়ি কোটিরও বেশি মানুষ মোবাইল ব্যবহার করেন, তবে সকলেরই যে ইন্টারনেট ব্যবহার করেন এমনটা নয়। এবার এদের জন্য বড় নির্দেশ দিল ট্রাই। টেলিকম কোম্পানিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে ন্যূনতম দশ টাকা থেকে রিচার্জ, অর্থাৎ এবার আপনারা দশ টাকা রিচার্জও করতে পারবেন, যার ভ্যালিডিটি থাকবে তিনশো পঁয়ষট্টি দিন। যাদের দুটি সিম কার্ড রয়েছে তাদের শুধুমাত্র ভয়েস প্ল্যান রিচার্জ করার সুবিধা দিতে হবে টেলিকম কোম্পানিগুলিকে। অর্থাৎ যদি আপনারা সিম্পল ফোন ব্যবহার করেন, অর্থাৎ কিপ্যাড ফোন ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা শুধু ভয়েস কলের জন্যই রিচার্জ করতে পারবেন। সেক্ষেত্রে অনেক টাকাই কিন্তু এবার আপনাদের রিচার্জের খরচ কমবে। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, দেখুন, রিলায়েন্স জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডাফোন থেকে শুরু করে আইডিয়া, বিএসএনএলের মতো সমস্ত টেলিকম সংস্থাগুলিকে এই নিয়ম মানতে বলেছে ট্রাই। জানা গিয়েছে, কয়েক মাস আগেই স্টক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছিল ট্রাই, সেই বৈঠকেই এই নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর কি পাওয়া গিয়েছে, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই এই নিয়ম কার্যকর হতে পারে। অর্থাৎ এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু এই নিয়ম কার্যকর হবে এবং অনেক টাকাই কিন্তু রিচার্জের দাম কমবে। আগামী সপ্তাহ থেকেই মোবাইল রিচার্জ সস্তা হয়ে যাবে। কনজিউমার প্রোটেকশন রেগুলেশন সংশোধন এনে ট্রাইয়ের তরফে নির্দেশ দেওয়া দিয়ে বলা হয়েছে দেশের পনেরো কোটি মানুষ টু জি ফিচার্স ফোন ব্যবহার করে। তো বুঝতেই পারছেন পনেরো কোটিরও বেশি মানুষ টু জি ফোন ব্যবহার করেন, অর্থাৎ যাদের মোবাইলে ইন্টারনেটের সুবিধা নেই তাদের জন্য আলাদা ভয়েস এবং এস এম এসের স্পেশাল ট্যারিফ রিচার্জ ভাউচার আনতে হবে। এতে গ্রামীণ এলাকার গ্রাহকরা বিশেষ উপকৃত হবেন। প্রতিটি টেলিকম কোম্পানিগুলিকে বাধ্যতামূলকভাবে অন্তত দশ টাকার যে টপ আপ ভাউচার, সেই ভাউচার আনতে হবে। বিশেষ ভাউচার নব্বই দিনের রিচার্জের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান আনতে বলা হয়েছে। তো বুঝতেই পারছেন যে শুধুমাত্র দশ টাকার যে আপনার টপ আপ ভাউচার রয়েছে সেটি যদি আপনারা রিচার্জ করেন তাহলে একদম তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত তার ভ্যালিডিটি কিন্তু করা হবে। এবার রিচার্জের দাম অনেকটাই সস্তা হবে। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই একদম মোবাইলের দাম কিন্তু রিচার্জের দাম কিন্তু কমতে চলেছে। দেখুন, আগামী সপ্তাহ থেকেই মোবাইল রিচার্জের দাম কিন্তু অনেকটাই সস্তা হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। আপনারা কোন সিম ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।